বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আন মিন সিওয়া ওস্তাদ আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন প্রথমে কি পড়বেন আহ পটুয়াখালি বিপদে পড়লেই প্রথমে কি বলে নিজেকে আল্লাহ সপে দিতে হয়

আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা আবার পড়ুন আস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসুল সাহেব বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেফারের সাথে লেগে থাকে তাহলে মনে থাকবে আস্তাক ফিরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ নিজের বিপদ কিসের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়েছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহিকে ব্লিডিং এরকম হয় না

প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমানুল্লাহ করেন যে কোনো বিপদ যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে বিশ্বনবী বলেন লাম ইয়াসিবহু যালিকাল বালা ওই বিপদটাকে আর করবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কা ইনমা কান সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দেব না হতাশ হব না মুমিন হতাশ হয় না निराश হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি নেয়ামত আল্লাহ দিতে চান ওটা কেড়ে নে ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন রাজি